হেফাজত চরমোনাইর পীর ও মামুনুল হক গংরা বিচার বিভাগ ও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে আবারও এমন বোমা হামলা করার পরিকল্পনা করছে যে মামুনুল হককে অবৈধভাবে একজন নারীর সাথে রিসোর্ট রঙ্গলীলার করার অপরাধে হেফাজত থেকে বহিষ্কার করা হয়েছিল, সেই মামুনুল হকের যারা মুক্তি দাবি করে তারা কি আলেম না ভণ্ড? এটা আপনাদের মাধ্যমে জাতির কাছে প্রশ্ন করতে চাই। হেফাজতের নেতৃত্বে কিংবা যারা এই ভণ্ড নেতৃত্ব অনুসরণ করছে, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, তারা শুধুমাত্র ইসলামের শত্রু নয়, তারা দেশ ও দশের শত্রু। যখন তাদের সকল ভণ্ডামি দেশবাসীর কাছে উন্মোচিত হয়েছে, তখন তারা মিথ্যার আশ্রয় নিয়ে দেশবাসীকে ইসলামের দোহাই দিয়ে তাদের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে নিজেদের অপকর্ম আড়াল করার জন্য মিথ্যা বিবৃতি আশ্রয় নিয়েছে। তাই আমরা এ সকল ভণ্ড ও ফেতনা সৃষ্টিকারী ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে দেশের প্রতিটি মুসলমান ভাই বোনদের সচেতন থাকার আহ্বান জানাচ্ছি। আল্লামা আহমদ শফি হত্যা মামলা কি থেমে গেল কিনা বাংলার মানুষ জানতে চায়। যারা আগে আহমদ শফির হত্যার বিচার চেয়েছিল তারা এখন নিশ্চুপ কেন? এটিও বাংলার মানুষ জানতে চায়। হেফাজত নেতারা নির্দিষ্ট একটি সিন্ডিকেটের পুতুল হয়ে ব্যবহৃত হয়ে আসছেন। অবিলম্বে মাদ্রাসা শুরা কমিটি তত্ত্বাবধানে ফটিয়া মাদ্রাসা খালি করে ভিতর থেকে এসব বহিরাগতদের বের করে দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ জানাচ্ছি। নির্বাচনের আগে দেশে শান্তিপূর্ণ পরিস্থিতি বিনষ্ট করতে চায় তারা। সাংবাদিক বন্ধুগণ, দেশবাসী মনে করে নির্বাচনের আগে দেশে শান্তিপূর্ণ পরিস্থিতি বিনষ্ট করতে দেশবিরোধী চক্রান্তের ইন্ধনে হেফাজত ও চরমোনাই পীর দেশে অস্থিতিশীল করতে চায়, যার কারণে বিতর্কিত রিসোর্ট হুজুর মামুনুল হককে নিয়ে একদিন তারা চুপ থাকলেও হঠাৎ করে তার মুক্তির দাবিতে 29শে ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশের ঘোষণা দিয়েছে। আমরা আশঙ্কা করছি বিএনপি জামাতের রাজনৈতিক স্বার্থ উদ্ধারের জন্য অরাজনৈতিক দাবিদার হেফাজত নির্বাচনের আগে এ ঘোষণা দিয়েছে। হেফাজতের কোনো কোনো নেতা এ ষড়যন্ত্রের সাথে জড়িত তা খুঁজে বের করতে হবে। কিছুদিন আগে ঢাকা জজ কোর্ট সহ দেশের বিভিন্ন আদালতে বোমা মারা হয়েছে। এটি 2005 সালে 63 জেলায় যে সিরিজ বোমা হামলা হয়েছিল তারই একটি নমুনা। জাতীয় নির্বাচনকালে প্রশ্নবিদ্ধ করার জন্য হেফাজত চরমোনাইর পীর ও মামুনুল হক গংরা বিচার বিভাগ ও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে আবারও এমন বোমা হামলা করার পরিকল্পনা করছে বলে আমরা আশঙ্কা করছি। শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর ব্যবস্থা নিতে হবে। আতঙ্ক করার কারণ হলো এটা জাতি জানতে হবে যে যে কোনো মুহূর্তে, আপনারা জানেন 63 জেলায় বোমা হামলা হয়েছিল, এমন এমন জেলা আছে সেখানে বহু জজ সাহেবরাও মারা গিয়েছিল সেই বোমায়। কাজে আমরা সতর্ক থাকতে হবে, কার হাত লড়ে, কে পকেটে হাত দিল, কি বাইর করে। আপনারা এখানে যারা আছেন, আপনাদের মাধ্যমে জাতি জানবে যে কোনো লোক যখন যাতায়াত করবে তাকে ফলো করবে, হাতে কিছু আছে কিনা, কেউ কোনো বোমা কোনো নিক্ষেপ করে কিনা, এরকম তখন মানুষ হাতে ধরে ফেলবে। যেভাবে এবছর যখনই আপনার এই পেট্রোল বোমা মারা হচ্ছে, বিভিন্ন গাড়ি জ্বালাই দেওয়া হচ্ছে, অধিকাংশই যারা গাড়ি জ্বালিয়ে দিয়েছেন, যখন জনগণকে সতর্ক করা হয়েছে, জনগণকে তাদেরকে পাকড়াও করেছেন। তাই আমরাও চাই যে আগামী দিনে বাংলাদেশের জনগণ সতর্ক থাকুক, কারণ সতর্ক থাকাটাই ভালো। যেখানে 1971-এ যেখানে জাতির জনক বঙ্গবন্ধুর নির্দেশক্রমে তার আহ্বানে সারা বাংলাদেশের বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে পশ্চিমা পাক হানাদার বাহিনীদের বিরুদ্ধে তারা যুদ্ধ করেছিল, সেখানে আমরা সবাই মানসিকভাবে প্রস্তুতি থাকতে হবে। যারাই সন্ত্রাসী করবে তাদেরকেই জনগণ মোকাবেলা করবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবানী।